Perché?

রকম ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি এটা নারায়ণগঞ্জের ভুলতাগাউ সিয়ারুপগঞ্জ নারায়ণগঞ্জ আচ্ছা দোকানের নাম্বার হইতেছে 919 নাম্বার দোকান আচ্ছা এটা আপনাদের দোকানটা একদম মসজিদের নিচেই জি জি মসজিদের নিচে আচ্ছা ভুলতাগাউ সিয়ার মার্কেট মসজিদের সামনে এসে ভাইকে কল দিলে কিন্তু সে রিসিভ করে নিয়ে আসতে পারবে জি জি আচ্ছা ভাই আপনাদের যদি কো আসতে না পারে মিনিমাম কত টাকার মাল নিলে কুরিয়ারে দিবেন 6000 টাকার মাল নিলে আমরা কুরিয়ারে 5000 টাকা নিলে কুরিয়ারে দিবেন হ্যাঁ আচ্ছা যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন মোটামুটি বাচ্চাদের হুশিয়ারি জগতের সকল আইটেম এখানে দেখতে পাচ্ছি আমরা একটা একটা করে কিছু কালেকশন দেখবো শুরুতে কোনটা দেখবো ভাই শুরুতে দেখবেন ভাই ছেলে মেয়েদের উভয়ের বল প্যান্ট বল প্যান্ট হ্যাঁ জি দেখেন এটা কত দাম এটার দাম হচ্ছে 6 টাকা ভাই 4 টাকা 5 টাকার প্যান্ট এগুলো পরানোর মতো না ভাই আচ্ছা আচ্ছা এগুলো ইউজ করা যাবে 6 টাকা প্যান্ট 20 টাকা দোকানদাররা বেচতে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো দুই তিন গুণ লাভের বিজনেস এটা আচ্ছা আচ্ছা দেখেন কালার সব সাইজ কি 6 টাকা নাকি সাইজ ভেদে দাম বাড়ে এটা আপনার 3 সাইজ আবার 6 টাকা এবারে 6 টাকা এটা ঠিক আছে 3 সাইজ আবার 6 টাকা ঠিক আছে সমস্যা নাই পরে আমরা দেখি এই দেখেন পপলিন প্যান্ট পপলিন কাপড়ের প্যান্ট এগুলো কিন্তু একটু মফসল এলাকায় ভালো চলে এগুলো কত টাকা দাম পড়বে ভাই এটার দাম পড়বে মাত্র 15 টাকা পিস 15 টাকা পিস অনলি 15 টাকা কিন্তু বেচা যায় এগুলো এটার ভিতরে ভাই আবার একটা আছে লিলেন কাপড়ের লিলেন কাপড় এটা কি দাম বেশি নাকি দাম না একই দাম ভাই 20 টাকাই জি 20 টাকা এটা আবার প্রিন্টেড না জি আচ্ছা ঠিক আছে এটা পাবেন 20 টাকা করে আচ্ছা তারপর নেক্সট এই দেখেন নিমানি আসলাম

এটা কিন্তু ভাই আপনার সুতি ফেব্রিক কিন্তু একটা আপনার স্টিকার মারা আছে সুতি ফেব্রিক্সের মধ্যে সিঙ্গেল জার্সি কটন কাপড় কটন কাপড় এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা পিস 25 টাকা পিস জি অনলি 25 টাকা পিস ওকে আসলে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করলে কি কম একটু ভালোভাবে ব্যবসাটা করা যায় জি জি কম তারা মনে করেন যে 5-7000 টাকা দিয়ে শুরু করতে পারে এই ব্যবসাটা 5-7000 টাকা শুরু করলে যদি ভালো একটা জায়গায় আপনি দোকানটা নিয়ে বসতে পারেন

দেখছেন কি সুন্দর কালার এগুলো সুতি ফেব্রিক্সের ভিতরে হবে এগুলো বাচ্চাদের সময় মুড়ি যেমন চলে গরমের ঠিক ওই রকম ভাবে গুলো চলে দেখেন এই কালার গুলো দেখেন এগুলোর দাম কত ভাই এগুলো আপনার 45 টাকা থেকে শুরু এটা তো একটু কোয়ালিটি ভালো হ্যাঁ জি জি কোয়ালিটি ভালো দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই 45 টাকা জি এই দেখেন এটা কি সাইজ वाइज দাম নাকি ভাই এভারেজ দাম এভারেজ দাম ভাই এভারেজ দাম জি এভারেজ দাম ওকে তারপরে ভাই এই দেখেন আপনার দশ বারো বছরের মেয়েদের বারো বছর পনেরো বছর শুরু হবে সত্তর টাকা থেকে কিন্তু অনেক সুন্দর কাজ এটা তুলির কাজ যেগুলো উঠবে না করা যে সেলাই করা সত্তর টাকা থেকে শুরু সত্তর থেকে শুরু এগুলো তিনটা করে সাইজ তিনটা করে তিনটা করে দেখেন এটা একটা আরো একটু নরমের ভিতরে আছে খুলে এই দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর নরম দাম ভাই দাম হচ্ছে মাত্র পনেরো টাকা পনেরো টাকা পিস যে টাকা পিস চারটা সাইজ আছে যে টাকা টাকা পিস

আপনি পঁয়ষট্টি টাকা আর বড় সাইজটা পড়বে একশো পনেরো টাকা একশো পনেরো এটা কি মাঝারি সাইজ জি এটা বড় সাইজটা এটা বড় সাইজটা একশো পনেরো টাকা নাকি পঁয়ষট্টি টাকা থেকে শুরু শুরু ওয়ান পিস কালেকশন এগুলো এই দেখেন মেক্সি নিয়ে আসলাম মেক্সি আচ্ছা লেডি এটা কি মহিলাদের হ্যাঁ মেয়েদের মেয়েদের বাচ্চা মেয়েদের বাচ্চা মেয়েদের মেক্সি জি বাচ্চা মেয়েদের দেখেন কাপড়টা অনেক সুন্দর লিনেন কাপড় সফট কাপড় ঠিক আছে আচ্ছা বাচ্চা মেয়েদের মেক্সি কত করে এগুলো পড়বে পঁচাত্তর টাকা পিস এটা বড় মহিলাদের মেক্সি নাই না বড়দের না আমরা সব বাচ্চাদের আইটেম ও আচ্ছা ঠিক আছে পঁচাত্তর টাকা পিস

উন্নত হবে আমরা একটু চিপ রেটের ভিতরে দিই অন্য দোকানে এক লাখ টাকার মাল নিবে আমাদের কাছে সত্তর হাজার টাকার মাল নিলে মাল সম পরিমান হবে পুলটি প্যান্ট এগুলো দশ টাকা থেকে শুরু ঠিক আছে এই যে দেখেন এই যে সুতির পেন এগুলো আপনার পনেরো টাকা ফিস পড়বে আচ্ছা ওকে

একটা খুলে দেখা হচ্ছে দুই পাশে পেন্ট দুই পাশে দেখেন এবং এটা এটার সাথে প্যান্ট হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো আপনার এটা তিনটা সাইজ হবে

এই ফ্রক গুলো মাত্র পঁচিশ টাকার ভিতরে পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ হবে পঁচিশ টাকার ভিতরে আচ্ছা ইজিলি টাকা আমাদের একটা মেনসের শোরুম আছে সেটাতে একটু আসে কি আছে টি শার্ট পোলো শার্ট হ্যাঁ টি শার্ট পোলো শার্ট সব আচ্ছা দেখি ওইখানে টি শার্ট পোলো শার্ট আপনাদের এই এটা আব্দুল্লাহ গার্মেন্টস নামে নাকি এটাও কিন্তু আব্দুল্লাহ গার্মেন্টস নামে আছে এবং এটা দেখেন এটা কিন্তু একদম এটা কিন্তু একদম আপনার এই যে মসজিদে ওঠা সিঁড়ি সাথে কিন্তু এই দোকানটা